দক্ষিণবঙ্গে শীতের আগমনে বাধা হয়ে দাঁড়িয়েছে নিম্নচাপ। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, এর জেরে সপ্তাহের মধ্যভাগ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। মঙ্গলবার এবং বুধবার উপকূলবর্তী অঞ্চলগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানাচ্ছেন আবহবিদেরা। ভোরের দিকে কিংবা সকালে ঠান্ডা হাওয়া থাকলেও বেলা বাড়তে কুয়াশা এবং ঠান্ডা ভাব দুটোই উধাও। দক্ষিণবঙ্গে শীতের পথে কাঁটা হয়ে দাঁড়াচ্ছে নিম্নচাপ, আর এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার তাড়াতাড়ি শুরু হতে চলেছে বৃষ্টি, এমনটাই খবর দিচ্ছে হাওয়া অফিস। সপ্তাহের মধ্যভাগ থেকে ফের শুরু হবে বৃষ্টি। শুক্রবার থেকে বদল ঘটবে আবহাওয়ার। জানা গিয়েছে, আজ মঙ্গলবার একটানা শুকনো আবহাওয়া থাকবে দিনভর। শীত এখনই পড়ার সম্ভাবনা নেই বলেও বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গ জুড়ে ফের জলীয় বাষ্প বৃদ্ধি পাবে বলে জানা গিয়েছে। তাপমাত্রা কমতে শুরু করলেও কনকনে ঠান্ডা এখনই পড়ছে না। শুক্রবার থেকে ফের শুরু হবে দফায় দফায় বৃষ্টি। গালফ অফ মায়ানমার থেকে আন্দামান সাগর পর্যন্ত সুবিশাল ঘূর্ণাবর্ত রয়েছে, যা মঙ্গলবার মায়ানমার উপকূলের দিকে এগোবে। আর তা জেরেই মঙ্গলবার ও বুধবার পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা অর্থাৎ উপকূলবর্তী জেলাগুলির বেশ কয়েকটি এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে আর সর্বত্রই শুকনো থাকবে আবহাওয়া, তেমনভাবে মেঘলা আকাশ কিংবা বৃষ্টিপাত দেখা দেবে না। অন্যদিকে উত্তরবঙ্গে হিমেল হাওয়াও বইতে শুরু করেছে ইতিমধ্যেই, তাপমাত্রাও অনেকটাই কম। দার্জিলিং এবং কালিম্পংয়ে তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রির ঘরে নেমেছে। আপাতত এখন অপেক্ষা কবে জাঁকিয়ে ঠান্ডা পড়বে বঙ্গে। তবে ফের নতুন করে নিম্নচাপে চোখ রাঙানি এলে শীত ফের একবার দেরিতে আসবে বলেও জানিয়ে দিয়েছেন আবহবিদেরা। দক্ষিণবঙ্গে শীতের আগমনে বাধা হয়ে দাঁড়িয়েছে নিম্নচাপ। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, এর জেরে সপ্তাহের মধ্যভাগ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। মঙ্গলবার এবং বুধবার উপকূলবর্তী অঞ্চলগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানাচ্ছেন আবহবিদেরা। ভোরের দিকে কিংবা সকালে ঠান্ডা হাওয়া থাকলেও বেলা বাড়তে কুয়াশা এবং ঠান্ডা ভাব দুটোই উধাও। দক্ষিণবঙ্গে শীতের পথে কাঁটা হয়ে দাঁড়াচ্ছে নিম্নচাপ, আর এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার তাড়াতাড়ি শুরু হতে চলেছে বৃষ্টি, এমনটাই খবর দিচ্ছে হাওয়া অফিস। সপ্তাহের মধ্যভাগ থেকে ফের শুরু হবে বৃষ্টি। শুক্রবার থেকে বদল ঘটবে আবহাওয়ার। জানা গিয়েছে, আজ মঙ্গলবার একটানা শুকনো আবহাওয়া থাকবে দিনভর। শীত এখনই পড়ার সম্ভাবনা নেই বলেও বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গ জুড়ে ফের জলীয় বাষ্প বৃদ্ধি পাবে বলে জানা গিয়েছে। তাপমাত্রা কমতে শুরু করলেও কনকনে ঠান্ডা এখনই পড়ছে না। শুক্রবার থেকে ফের শুরু হবে দফায় দফায় বৃষ্টি।
গালফ অফ মায়ানমার থেকে আন্দামান সাগর পর্যন্ত সুবিশাল ঘূর্ণাবর্ত রয়েছে, যা মঙ্গলবার মায়ানমার উপকূলের দিকে এগোবে। আর তা জেরেই মঙ্গলবার ও বুধবার পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা অর্থাৎ উপকূলবর্তী জেলাগুলির বেশ কয়েকটি এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে আর সর্বত্রই শুকনো থাকবে আবহাওয়া, তেমনভাবে মেঘলা আকাশ কিংবা বৃষ্টিপাত দেখা দেবে না। অন্যদিকে উত্তরবঙ্গে হিমেল হাওয়াও বইতে শুরু করেছে ইতিমধ্যেই, তাপমাত্রাও অনেকটাই কম। দার্জিলিং এবং কালিম্পংয়ে তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রির ঘরে নেমেছে। আপাতত এখন অপেক্ষা কবে জাঁকিয়ে ঠান্ডা পড়বে বঙ্গে। তবে ফের নতুন করে নিম্নচাপে চোখ রাঙানি এলে শীত ফের একবার দেরিতে আসবে বলেও জানিয়ে দিয়েছেন আবহবিদেরা। দক্ষিণবঙ্গে শীতের আগমনে বাধা হয়ে দাঁড়িয়েছে নিম্নচাপ। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, এর জেরে সপ্তাহের মধ্যভাগ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। মঙ্গলবার এবং বুধবার উপকূলবর্তী অঞ্চলগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানাচ্ছেন আবহবিদেরা। ভোরের দিকে কিংবা সকালে ঠান্ডা হাওয়া থাকলেও বেলা বাড়তে কুয়াশা এবং ঠান্ডা ভাব দুটোই উধাও। দক্ষিণবঙ্গে শীতের পথে কাঁটা হয়ে দাঁড়াচ্ছে নিম্নচাপ, আর এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার তাড়াতাড়ি শুরু হতে চলেছে বৃষ্টি, এমনটাই খবর দিচ্ছে হাওয়া অফিস। সপ্তাহের মধ্যভাগ থেকে ফের শুরু হবে বৃষ্টি। শুক্রবার থেকে বদল ঘটবে আবহাওয়ার। জানা গিয়েছে আজ মঙ্গলবার একটানা শুকনো আবহাওয়া থাকবে দিনভর। শীত এখনই পড়ার সম্ভাবনা নেই বলেও বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গ জুড়ে ফের জলীয় বাষ্প বৃদ্ধি পাবে বলে জানা গিয়েছে। তাপমাত্রা কমতে শুরু করলেও কনকনে ঠান্ডা এখনই পড়ছে না। শুক্রবার থেকে ফের শুরু হবে দফায় দফায় বৃষ্টি। গালফ অফ মায়ানমার থেকে আন্দামান সাগর পর্যন্ত সুবিশাল ঘূর্ণাবর্ত রয়েছে, যা মঙ্গলবার মায়ানমার উপকূলের দিকে এগোবে। আর তা জেরেই মঙ্গলবার ও বুধবার পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা অর্থাৎ উপকূলবর্তী জেলাগুলির বেশ কয়েকটি এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে আর সর্বত্রই শুকনো থাকবে আবহাওয়া, তেমনভাবে মেঘলা আকাশ কিংবা বৃষ্টিপাত দেখা দেবে না। অন্যদিকে উত্তরবঙ্গে হিমেল হাওয়াও বইতে শুরু করেছে ইতিমধ্যেই, তাপমাত্রাও অনেকটাই কম। দার্জিলিং এবং কালিম্পংয়ে তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রির ঘরে নেমেছে। আপাতত এখন অপেক্ষা কবে জাঁকিয়ে ঠান্ডা পড়বে বঙ্গে। তবে ফের নতুন করে নিম্নচাপে চোখ রাঙানি এলে শীত ফের একবার দেরিতে আসবে বলেও জানিয়ে দিয়েছেন আবহবিদেরা। দক্ষিণবঙ্গে শীতের আগমনে বাধা হয়ে দাঁড়িয়েছে নিম্নচাপ। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, এর জেরে সপ্তাহের মধ্যভাগ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। মঙ্গলবার এবং বুধবার উপকূলবর্তী অঞ্চলগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানাচ্ছেন আবহবিদেরা। ভোরের দিকে কিংবা সকালে ঠান্ডা হাওয়া থাকলেও বেলা বাড়তে কুয়াশা এবং ঠান্ডা ভাব দুটোই উধাও।
দক্ষিণবঙ্গে শীতের পথে কাঁটা হয়ে দাঁড়াচ্ছে নিম্নচাপ, আর এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার তাড়াতাড়ি শুরু হতে চলেছে বৃষ্টি, এমনটাই খবর দিচ্ছে হাওয়া অফিস। সপ্তাহের মধ্যভাগ থেকে ফের শুরু হবে বৃষ্টি। শুক্রবার থেকে বদল ঘটবে আবহাওয়ার। জানা গিয়েছে আজ মঙ্গলবার একটানা শুকনো আবহাওয়া থাকবে দিনভর। শীত এখনই পড়ার সম্ভাবনা নেই বলেও বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গ জুড়ে ফের জলীয় বাষ্প বৃদ্ধি পাবে বলে জানা গিয়েছে। তাপমাত্রা কমতে শুরু করলেও কনকনে ঠান্ডা এখনই পড়ছে না। শুক্রবার থেকে ফের শুরু হবে দফায় দফায় বৃষ্টি। গালফ অফ মায়ানমার থেকে আন্দামান সাগর পর্যন্ত সুবিশাল ঘূর্ণাবর্ত রয়েছে, যা মঙ্গলবার মায়ানমার উপকূলের দিকে এগোবে। আর তা জেরেই মঙ্গলবার ও বুধবার পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা অর্থাৎ উপকূলবর্তী জেলাগুলির বেশ কয়েকটি এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে আর সর্বত্রই শুকনো থাকবে আবহাওয়া, তেমনভাবে মেঘলা আকাশ কিংবা বৃষ্টিপাত দেখা দেবে না। অন্যদিকে উত্তরবঙ্গে হিমেল হাওয়াও বইতে শুরু করেছে ইতিমধ্যেই, তাপমাত্রাও অনেকটাই কম। দার্জিলিং এবং কালিম্পংয়ে তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রির ঘরে নেমেছে। আপাতত এখন অপেক্ষা কবে জাঁকিয়ে ঠান্ডা পড়বে বঙ্গে। তবে ফের নতুন করে নিম্নচাপে চোখ রাঙানি এলে শীত ফের একবার দেরিতে আসবে বলেও জানিয়ে দিয়েছেন আবহবিদেরা। দক্ষিণবঙ্গে শীতের আগমনে বাধা হয়ে দাঁড়িয়েছে নিম্নচাপ। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে এর জেরে সপ্তাহের মধ্যভাগ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। মঙ্গলবার এবং বুধবার উপকূলবর্তী অঞ্চলগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানাচ্ছেন আবহবিদেরা। ভোরের দিকে কিংবা সকালে ঠান্ডা হাওয়া থাকলেও বেলা বাড়তে কুয়াশা এবং ঠান্ডা ভাব দুটোই উধাও। দক্ষিণবঙ্গে শীতের পথে কাঁটা হয়ে দাঁড়াচ্ছে নিম্নচাপ, আর এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার তাড়াতাড়ি শুরু হতে চলেছে বৃষ্টি, এমনটাই খবর দিচ্ছে হাওয়া অফিস। সপ্তাহের মধ্যভাগ থেকে ফের শুরু হবে বৃষ্টি। শুক্রবার থেকে বদল ঘটবে আবহাওয়ার। জানা গিয়েছে আজ মঙ্গলবার একটানা শুকনো আবহাওয়া থাকবে দিনভর। শীত এখনই পড়ার সম্ভাবনা নেই বলেও বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গ জুড়ে ফের জলীয় বাষ্প বৃদ্ধি পাবে বলে জানা গিয়েছে। তাপমাত্রা কমতে শুরু করলেও কনকনে ঠান্ডা এখনই পড়ছে না। শুক্রবার থেকে ফের শুরু হবে দফায় দফায় বৃষ্টি। গালফ অফ মায়ানমার থেকে আন্দামান সাগর পর্যন্ত সুবিশাল ঘূর্ণাবর্ত রয়েছে, যা মঙ্গলবার মায়ানমার উপকূলের দিকে এগোবে। আর তা জেরেই মঙ্গলবার ও বুধবার পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা অর্থাৎ উপকূলবর্তী জেলাগুলির বেশ কয়েকটি এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে আর সর্বত্রই শুকনো থাকবে আবহাওয়া, তেমনভাবে মেঘলা আকাশ কিংবা বৃষ্টিপাত দেখা দেবে না। অন্যদিকে উত্তরবঙ্গে হিমেল হাওয়াও বইতে শুরু করেছে ইতিমধ্যেই, তাপমাত্রাও অনেকটাই কম। দার্জিলিং এবং কালিম্পংয়ে তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রির ঘরে নেমেছে। আপাতত এখন অপেক্ষা কবে জাঁকিয়ে ঠান্ডা পড়বে বঙ্গে। তবে ফের নতুন করে নিম্নচাপে চোখ রাঙানি এলে শীত ফের একবার দেরিতে আসবে বলেও জানিয়ে দিয়েছেন আবহবিদেরা।
দক্ষিণবঙ্গে শীতের আগমনে বাধা হয়ে দাঁড়িয়েছে নিম্নচাপ। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, এর জেরে সপ্তাহের মধ্যভাগ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। মঙ্গলবার এবং বুধবার উপকূলবর্তী অঞ্চলগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানাচ্ছেন আবহবিদেরা। ভোরের দিকে কিংবা সকালে ঠান্ডা হাওয়া থাকলেও বেলা বাড়তে কুয়াশা এবং ঠান্ডা ভাব দুটোই উধাও। দক্ষিণবঙ্গে শীতের পথে কাঁটা হয়ে দাঁড়াচ্ছে নিম্নচাপ, আর এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার তাড়াতাড়ি শুরু হতে চলেছে বৃষ্টি, এমনটাই খবর দিচ্ছে হাওয়া অফিস। সপ্তাহের মধ্যভাগ থেকে ফের শুরু হবে বৃষ্টি। শুক্রবার থেকে বদল ঘটবে আবহাওয়ার। জানা গিয়েছে, আজ মঙ্গলবার একটানা শুকনো আবহাওয়া থাকবে দিনভর। শীত এখনই পড়ার সম্ভাবনা নেই বলেও বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গ জুড়ে ফের জলীয় বাষ্প বৃদ্ধি পাবে বলে জানা গিয়েছে। তাপমাত্রা কমতে শুরু করলেও কনকনে ঠান্ডা এখনই পড়ছে না। শুক্রবার থেকে ফের শুরু হবে দফায় দফায় বৃষ্টি। গালফ অফ মায়ানমার থেকে আন্দামান সাগর পর্যন্ত সুবিশাল ঘূর্ণাবর্ত রয়েছে, যা মঙ্গলবার মায়ানমার উপকূলের দিকে এগোবে। আর তা জেরেই মঙ্গলবার ও বুধবার পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা অর্থাৎ উপকূলবর্তী জেলাগুলির বেশ কয়েকটি এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে আর সর্বত্রই শুকনো থাকবে আবহাওয়া, তেমনভাবে মেঘলা আকাশ কিংবা বৃষ্টিপাত দেখা দেবে না। অন্যদিকে উত্তরবঙ্গে হিমেল হাওয়াও বইতে শুরু করেছে ইতিমধ্যেই, তাপমাত্রাও অনেকটাই কম। দার্জিলিং এবং কালিম্পংয়ে তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রির ঘরে নেমেছে। আপাতত এখন অপেক্ষা কবে জাঁকিয়ে ঠান্ডা পড়বে বঙ্গে। তবে ফের নতুন করে নিম্নচাপে চোখ রাঙানি এলে শীত ফের একবার দেরিতে আসবে বলেও জানিয়ে দিয়েছেন আবহবিদেরা। দক্ষিণবঙ্গে শীতের আগমনে বাধা হয়ে দাঁড়িয়েছে নিম্নচাপ। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, এর জেরে সপ্তাহের মধ্যভাগ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। মঙ্গলবার এবং বুধবার উপকূলবর্তী অঞ্চলগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানাচ্ছেন আবহবিদেরা। ভোরের দিকে কিংবা সকালে ঠান্ডা হাওয়া থাকলেও বেলা বাড়তে কুয়াশা এবং ঠান্ডা ভাব দুটোই উধাও। দক্ষিণবঙ্গে শীতের পথে কাঁটা হয়ে দাঁড়াচ্ছে নিম্নচাপ, আর এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার তাড়াতাড়ি শুরু হতে চলেছে বৃষ্টি, এমনটাই খবর দিচ্ছে হাওয়া অফিস। সপ্তাহের মধ্যভাগ থেকে ফের শুরু হবে বৃষ্টি। শুক্রবার থেকে বদল ঘটবে আবহাওয়ার। জানা গিয়েছে, আজ মঙ্গলবার একটানা শুকনো আবহাওয়া থাকবে দিনভর। শীত এখনই পড়ার সম্ভাবনা নেই বলেও বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গ জুড়ে ফের জলীয় বাষ্প বৃদ্ধি পাবে বলে জানা গিয়েছে। তাপমাত্রা কমতে শুরু করলেও কনকনে ঠান্ডা এখনই পড়ছে না। শুক্রবার থেকে ফের শুরু হবে দফায় দফায় বৃষ্টি।
গালফ অফ মায়ানমার থেকে আন্দামান সাগর পর্যন্ত সুবিশাল ঘূর্ণাবর্ত রয়েছে, যা মঙ্গলবার মায়ানমার উপকূলের দিকে এগোবে। আর তা জেরেই মঙ্গলবার ও বুধবার পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা অর্থাৎ উপকূলবর্তী জেলাগুলির বেশ কয়েকটি এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে আর সর্বত্রই শুকনো থাকবে আবহাওয়া, তেমনভাবে মেঘলা আকাশ কিংবা বৃষ্টিপাত দেখা দেবে না। অন্যদিকে উত্তরবঙ্গে হিমেল হাওয়াও বইতে শুরু করেছে ইতিমধ্যেই, তাপমাত্রাও অনেকটাই কম। দার্জিলিং এবং কালিম্পংয়ে তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রির ঘরে নেমেছে। আপাতত এখন অপেক্ষা কবে জাঁকিয়ে ঠান্ডা পড়বে বঙ্গে। তবে ফের নতুন করে নিম্নচাপে চোখ রাঙানি এলে শীত ফের একবার দেরিতে আসবে বলেও জানিয়ে দিয়েছেন আবহবিদেরা। দক্ষিণবঙ্গে শীতের আগমনে বাধা হয়ে দাঁড়িয়েছে নিম্নচাপ। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, এর জেরে সপ্তাহের মধ্যভাগ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। মঙ্গলবার এবং বুধবার উপকূলবর্তী অঞ্চলগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানাচ্ছেন আবহবিদেরা। ভোরের দিকে কিংবা সকালে ঠান্ডা হাওয়া থাকলেও বেলা বাড়তে কুয়াশা এবং ঠান্ডা ভাব দুটোই উধাও। দক্ষিণবঙ্গে শীতের পথে কাঁটা হয়ে দাঁড়াচ্ছে নিম্নচাপ, আর এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার তাড়াতাড়ি শুরু হতে চলেছে বৃষ্টি, এমনটাই খবর দিচ্ছে হাওয়া অফিস। সপ্তাহের মধ্যভাগ থেকে ফের শুরু হবে বৃষ্টি। শুক্রবার থেকে বদল ঘটবে আবহাওয়ার। জানা গিয়েছে আজ মঙ্গলবার একটানা শুকনো আবহাওয়া থাকবে দিনভর। শীত এখনই পড়ার সম্ভাবনা নেই বলেও বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গ জুড়ে ফের জলীয় বাষ্প বৃদ্ধি পাবে বলে জানা গিয়েছে। তাপমাত্রা কমতে শুরু করলেও কনকনে ঠান্ডা এখনই পড়ছে না। শুক্রবার থেকে ফের শুরু হবে দফায় দফায় বৃষ্টি। গালফ অফ মায়ানমার থেকে আন্দামান সাগর পর্যন্ত সুবিশাল ঘূর্ণাবর্ত রয়েছে, যা মঙ্গলবার মায়ানমার উপকূলের দিকে এগোবে। আর তা জেরেই মঙ্গলবার ও বুধবার পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা অর্থাৎ উপকূলবর্তী জেলাগুলির বেশ কয়েকটি এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে আর সর্বত্রই শুকনো থাকবে আবহাওয়া, তেমনভাবে মেঘলা আকাশ কিংবা বৃষ্টিপাত দেখা দেবে না। অন্যদিকে উত্তরবঙ্গে হিমেল হাওয়াও বইতে শুরু করেছে ইতিমধ্যেই, তাপমাত্রাও অনেকটাই কম। দার্জিলিং এবং কালিম্পংয়ে তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রির ঘরে নেমেছে। আপাতত এখন অপেক্ষা কবে জাঁকিয়ে ঠান্ডা পড়বে বঙ্গে। তবে ফের নতুন করে নিম্নচাপে চোখ রাঙানি এলে শীত ফের একবার দেরিতে আসবে বলেও জানিয়ে দিয়েছেন আবহবিদেরা। দক্ষিণবঙ্গে শীতের আগমনে বাধা হয়ে দাঁড়িয়েছে নিম্নচাপ। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, এর জেরে সপ্তাহের মধ্যভাগ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। মঙ্গলবার এবং বুধবার উপকূলবর্তী অঞ্চলগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানাচ্ছেন আবহবিদেরা। ভোরের দিকে কিংবা সকালে ঠান্ডা হাওয়া থাকলেও বেলা বাড়তে কুয়াশা এবং ঠান্ডা ভাব দুটোই উধাও।
দক্ষিণবঙ্গে শীতের পথে কাঁটা হয়ে দাঁড়াচ্ছে নিম্নচাপ, আর এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার তাড়াতাড়ি শুরু হতে চলেছে বৃষ্টি, এমনটাই খবর দিচ্ছে হাওয়া অফিস। সপ্তাহের মধ্যভাগ থেকে ফের শুরু হবে বৃষ্টি। শুক্রবার থেকে বদল ঘটবে আবহাওয়ার। জানা গিয়েছে আজ মঙ্গলবার একটানা শুকনো আবহাওয়া থাকবে দিনভর। শীত এখনই পড়ার সম্ভাবনা নেই বলেও বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গ জুড়ে ফের জলীয় বাষ্প বৃদ্ধি পাবে বলে জানা গিয়েছে। তাপমাত্রা কমতে শুরু করলেও কনকনে ঠান্ডা এখনই পড়ছে না। শুক্রবার থেকে ফের শুরু হবে দফায় দফায় বৃষ্টি। গালফ অফ মায়ানমার থেকে আন্দামান সাগর পর্যন্ত সুবিশাল ঘূর্ণাবর্ত রয়েছে, যা মঙ্গলবার মায়ানমার উপকূলের দিকে এগোবে। আর তা জেরেই মঙ্গলবার ও বুধবার পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা অর্থাৎ উপকূলবর্তী জেলাগুলির বেশ কয়েকটি এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে আর সর্বত্রই শুকনো থাকবে আবহাওয়া, তেমনভাবে মেঘলা আকাশ কিংবা বৃষ্টিপাত দেখা দেবে না। অন্যদিকে উত্তরবঙ্গে হিমেল হাওয়াও বইতে শুরু করেছে ইতিমধ্যেই, তাপমাত্রাও অনেকটাই কম। দার্জিলিং এবং কালিম্পংয়ে তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রির ঘরে নেমেছে। আপাতত এখন অপেক্ষা কবে জাঁকিয়ে ঠান্ডা পড়বে বঙ্গে। তবে ফের নতুন করে নিম্নচাপে চোখ রাঙানি এলে শীত ফের একবার দেরিতে আসবে বলেও জানিয়ে দিয়েছেন আবহবিদেরা। দক্ষিণবঙ্গে শীতের আগমনে বাধা হয়ে দাঁড়িয়েছে নিম্নচাপ। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে এর জেরে সপ্তাহের মধ্যভাগ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। মঙ্গলবার এবং বুধবার উপকূলবর্তী অঞ্চলগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানাচ্ছেন আবহবিদেরা। ভোরের দিকে কিংবা সকালে ঠান্ডা হাওয়া থাকলেও বেলা বাড়তে কুয়াশা এবং ঠান্ডা ভাব দুটোই উধাও। দক্ষিণবঙ্গে শীতের পথে কাঁটা হয়ে দাঁড়াচ্ছে নিম্নচাপ, আর এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার তাড়াতাড়ি শুরু হতে চলেছে বৃষ্টি, এমনটাই খবর দিচ্ছে হাওয়া অফিস। সপ্তাহের মধ্যভাগ থেকে ফের শুরু হবে বৃষ্টি। শুক্রবার থেকে বদল ঘটবে আবহাওয়ার। জানা গিয়েছে আজ মঙ্গলবার একটানা শুকনো আবহাওয়া থাকবে দিনভর। শীত এখনই পড়ার সম্ভাবনা নেই বলেও বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গ জুড়ে ফের জলীয় বাষ্প বৃদ্ধি পাবে বলে জানা গিয়েছে। তাপমাত্রা কমতে শুরু করলেও কনকনে ঠান্ডা এখনই পড়ছে না। শুক্রবার থেকে ফের শুরু হবে দফায় দফায় বৃষ্টি। গালফ অফ মায়ানমার থেকে আন্দামান সাগর পর্যন্ত সুবিশাল ঘূর্ণাবর্ত রয়েছে, যা মঙ্গলবার মায়ানমার উপকূলের দিকে এগোবে। আর তা জেরেই মঙ্গলবার ও বুধবার পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা অর্থাৎ উপকূলবর্তী জেলাগুলির বেশ কয়েকটি এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে আর সর্বত্রই শুকনো থাকবে আবহাওয়া, তেমনভাবে মেঘলা আকাশ কিংবা বৃষ্টিপাত দেখা দেবে না। অন্যদিকে উত্তরবঙ্গে হিমেল হাওয়াও বইতে শুরু করেছে ইতিমধ্যেই, তাপমাত্রাও অনেকটাই কম। দার্জিলিং এবং কালিম্পংয়ে তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রির ঘরে নেমেছে। আপাতত এখন অপেক্ষা কবে জাঁকিয়ে ঠান্ডা পড়বে বঙ্গে। তবে ফের নতুন করে নিম্নচাপে চোখ রাঙানি এলে শীত ফের একবার দেরিতে আসবে বলেও জানিয়ে দিয়েছেন আবহবিদেরা।
দক্ষিণবঙ্গে শীতের আগমনে বাধা হয়ে দাঁড়িয়েছে নিম্নচাপ। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, এর জেরে সপ্তাহের মধ্যভাগ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। মঙ্গলবার এবং বুধবার উপকূলবর্তী অঞ্চলগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানাচ্ছেন আবহবিদেরা। ভোরের দিকে কিংবা সকালে ঠান্ডা হাওয়া থাকলেও বেলা বাড়তে কুয়াশা এবং ঠান্ডা ভাব দুটোই উধাও। দক্ষিণবঙ্গে শীতের পথে কাঁটা হয়ে দাঁড়াচ্ছে নিম্নচাপ, আর এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার তাড়াতাড়ি শুরু হতে চলেছে বৃষ্টি, এমনটাই খবর দিচ্ছে হাওয়া অফিস। সপ্তাহের মধ্যভাগ থেকে ফের শুরু হবে বৃষ্টি। শুক্রবার থেকে বদল ঘটবে আবহাওয়ার। জানা গিয়েছে, আজ মঙ্গলবার একটানা শুকনো আবহাওয়া থাকবে দিনভর। শীত এখনই পড়ার সম্ভাবনা নেই বলেও বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গ জুড়ে ফের জলীয় বাষ্প বৃদ্ধি পাবে বলে জানা গিয়েছে। তাপমাত্রা কমতে শুরু করলেও কনকনে ঠান্ডা এখনই পড়ছে না। শুক্রবার থেকে ফের শুরু হবে দফায় দফায় বৃষ্টি। গালফ অফ মায়ানমার থেকে আন্দামান সাগর পর্যন্ত সুবিশাল ঘূর্ণাবর্ত রয়েছে, যা মঙ্গলবার মায়ানমার উপকূলের দিকে এগোবে। আর তা জেরেই মঙ্গলবার ও বুধবার পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা অর্থাৎ উপকূলবর্তী জেলাগুলির বেশ কয়েকটি এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে আর সর্বত্রই শুকনো থাকবে আবহাওয়া, তেমনভাবে মেঘলা আকাশ কিংবা বৃষ্টিপাত দেখা দেবে না। অন্যদিকে উত্তরবঙ্গে হিমেল হাওয়াও বইতে শুরু করেছে ইতিমধ্যেই, তাপমাত্রাও অনেকটাই কম। দার্জিলিং এবং কালিম্পংয়ে তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রির ঘরে নেমেছে। আপাতত এখন অপেক্ষা কবে জাঁকিয়ে ঠান্ডা পড়বে বঙ্গে। তবে ফের নতুন করে নিম্নচাপে চোখ রাঙানি এলে শীত ফের একবার দেরিতে আসবে বলেও জানিয়ে দিয়েছেন আবহবিদেরা। দক্ষিণবঙ্গে শীতের আগমনে বাধা হয়ে দাঁড়িয়েছে নিম্নচাপ। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, এর জেরে সপ্তাহের মধ্যভাগ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। মঙ্গলবার এবং বুধবার উপকূলবর্তী অঞ্চলগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানাচ্ছেন আবহবিদেরা। ভোরের দিকে কিংবা সকালে ঠান্ডা হাওয়া থাকলেও বেলা বাড়তে কুয়াশা এবং ঠান্ডা ভাব দুটোই উধাও। দক্ষিণবঙ্গে শীতের পথে কাঁটা হয়ে দাঁড়াচ্ছে নিম্নচাপ, আর এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার তাড়াতাড়ি শুরু হতে চলেছে বৃষ্টি, এমনটাই খবর দিচ্ছে হাওয়া অফিস। সপ্তাহের মধ্যভাগ থেকে ফের শুরু হবে বৃষ্টি। শুক্রবার থেকে বদল ঘটবে আবহাওয়ার। জানা গিয়েছে, আজ মঙ্গলবার একটানা শুকনো আবহাওয়া থাকবে দিনভর। শীত এখনই পড়ার সম্ভাবনা নেই বলেও বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গ জুড়ে ফের জলীয় বাষ্প বৃদ্ধি পাবে বলে জানা গিয়েছে। তাপমাত্রা কমতে শুরু করলেও কনকনে ঠান্ডা এখনই পড়ছে না। শুক্রবার থেকে ফের শুরু হবে দফায় দফায় বৃষ্টি।
গালফ অফ মায়ানমার থেকে আন্দামান সাগর পর্যন্ত সুবিশাল ঘূর্ণাবর্ত রয়েছে, যা মঙ্গলবার মায়ানমার উপকূলের দিকে এগোবে। আর তা জেরেই মঙ্গলবার ও বুধবার পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা অর্থাৎ উপকূলবর্তী জেলাগুলির বেশ কয়েকটি এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে আর সর্বত্রই শুকনো থাকবে আবহাওয়া, তেমনভাবে মেঘলা আকাশ কিংবা বৃষ্টিপাত দেখা দেবে না। অন্যদিকে উত্তরবঙ্গে হিমেল হাওয়াও বইতে শুরু করেছে ইতিমধ্যেই, তাপমাত্রাও অনেকটাই কম। দার্জিলিং এবং কালিম্পংয়ে তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রির ঘরে নেমেছে। আপাতত এখন অপেক্ষা কবে জাঁকিয়ে ঠান্ডা পড়বে বঙ্গে। তবে ফের নতুন করে নিম্নচাপে চোখ রাঙানি এলে শীত ফের একবার দেরিতে আসবে বলেও জানিয়ে দিয়েছেন আবহবিদেরা। দক্ষিণবঙ্গে শীতের আগমনে বাধা হয়ে দাঁড়িয়েছে নিম্নচাপ। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, এর জেরে সপ্তাহের মধ্যভাগ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। মঙ্গলবার এবং বুধবার উপকূলবর্তী অঞ্চলগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানাচ্ছেন আবহবিদেরা। ভোরের দিকে কিংবা সকালে ঠান্ডা হাওয়া থাকলেও বেলা বাড়তে কুয়াশা এবং ঠান্ডা ভাব দুটোই উধাও। দক্ষিণবঙ্গে শীতের পথে কাঁটা হয়ে দাঁড়াচ্ছে নিম্নচাপ, আর এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার তাড়াতাড়ি শুরু হতে চলেছে বৃষ্টি, এমনটাই খবর দিচ্ছে হাওয়া অফিস। সপ্তাহের মধ্যভাগ থেকে ফের শুরু হবে বৃষ্টি। শুক্রবার থেকে বদল ঘটবে আবহাওয়ার। জানা গিয়েছে আজ মঙ্গলবার একটানা শুকনো আবহাওয়া থাকবে দিনভর। শীত এখনই পড়ার সম্ভাবনা নেই বলেও বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গ জুড়ে ফের জলীয় বাষ্প বৃদ্ধি পাবে বলে জানা গিয়েছে। তাপমাত্রা কমতে শুরু করলেও কনকনে ঠান্ডা এখনই পড়ছে না। শুক্রবার থেকে ফের শুরু হবে দফায় দফায় বৃষ্টি। গালফ অফ মায়ানমার থেকে আন্দামান সাগর পর্যন্ত সুবিশাল ঘূর্ণাবর্ত রয়েছে, যা মঙ্গলবার মায়ানমার উপকূলের দিকে এগোবে। আর তা জেরেই মঙ্গলবার ও বুধবার পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা অর্থাৎ উপকূলবর্তী জেলাগুলির বেশ কয়েকটি এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে আর সর্বত্রই শুকনো থাকবে আবহাওয়া, তেমনভাবে মেঘলা আকাশ কিংবা বৃষ্টিপাত দেখা দেবে না। অন্যদিকে উত্তরবঙ্গে হিমেল হাওয়াও বইতে শুরু করেছে ইতিমধ্যেই, তাপমাত্রাও অনেকটাই কম। দার্জিলিং এবং কালিম্পংয়ে তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রির ঘরে নেমেছে। আপাতত এখন অপেক্ষা কবে জাঁকিয়ে ঠান্ডা পড়বে বঙ্গে। তবে ফের নতুন করে নিম্নচাপে চোখ রাঙানি এলে শীত ফের একবার দেরিতে আসবে বলেও জানিয়ে দিয়েছেন আবহবিদেরা। দক্ষিণবঙ্গে শীতের আগমনে বাধা হয়ে দাঁড়িয়েছে নিম্নচাপ। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, এর জেরে সপ্তাহের মধ্যভাগ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। মঙ্গলবার এবং বুধবার উপকূলবর্তী অঞ্চলগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানাচ্ছেন আবহবিদেরা। ভোরের দিকে কিংবা সকালে ঠান্ডা হাওয়া থাকলেও বেলা বাড়তে কুয়াশা এবং ঠান্ডা ভাব দুটোই উধাও।
দক্ষিণবঙ্গে শীতের পথে কাঁটা হয়ে দাঁড়াচ্ছে নিম্নচাপ, আর এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার তাড়াতাড়ি শুরু হতে চলেছে বৃষ্টি, এমনটাই খবর দিচ্ছে হাওয়া অফিস। সপ্তাহের মধ্যভাগ থেকে ফের শুরু হবে বৃষ্টি। শুক্রবার থেকে বদল ঘটবে আবহাওয়ার। জানা গিয়েছে আজ মঙ্গলবার একটানা শুকনো আবহাওয়া থাকবে দিনভর। শীত এখনই পড়ার সম্ভাবনা নেই বলেও বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গ জুড়ে ফের জলীয় বাষ্প বৃদ্ধি পাবে বলে জানা গিয়েছে। তাপমাত্রা কমতে শুরু করলেও কনকনে ঠান্ডা এখনই পড়ছে না। শুক্রবার থেকে ফের শুরু হবে দফায় দফায় বৃষ্টি। গালফ অফ মায়ানমার থেকে আন্দামান সাগর পর্যন্ত সুবিশাল ঘূর্ণাবর্ত রয়েছে, যা মঙ্গলবার মায়ানমার উপকূলের দিকে এগোবে। আর তা জেরেই মঙ্গলবার ও বুধবার পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা অর্থাৎ উপকূলবর্তী জেলাগুলির বেশ কয়েকটি এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে আর সর্বত্রই শুকনো থাকবে আবহাওয়া, তেমনভাবে মেঘলা আকাশ কিংবা বৃষ্টিপাত দেখা দেবে না। অন্যদিকে উত্তরবঙ্গে হিমেল হাওয়াও বইতে শুরু করেছে ইতিমধ্যেই, তাপমাত্রাও অনেকটাই কম। দার্জিলিং এবং কালিম্পংয়ে তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রির ঘরে নেমেছে। আপাতত এখন অপেক্ষা কবে জাঁকিয়ে ঠান্ডা পড়বে বঙ্গে। তবে ফের নতুন করে নিম্নচাপে চোখ রাঙানি এলে শীত ফের একবার দেরিতে আসবে বলেও জানিয়ে দিয়েছেন আবহবিদেরা। দক্ষিণবঙ্গে শীতের আগমনে বাধা হয়ে দাঁড়িয়েছে নিম্নচাপ। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে এর জেরে সপ্তাহের মধ্যভাগ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। মঙ্গলবার এবং বুধবার উপকূলবর্তী অঞ্চলগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানাচ্ছেন আবহবিদেরা। ভোরের দিকে কিংবা সকালে ঠান্ডা হাওয়া থাকলেও বেলা বাড়তে কুয়াশা এবং ঠান্ডা ভাব দুটোই উধাও। দক্ষিণবঙ্গে শীতের পথে কাঁটা হয়ে দাঁড়াচ্ছে নিম্নচাপ, আর এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার তাড়াতাড়ি শুরু হতে চলেছে বৃষ্টি, এমনটাই খবর দিচ্ছে হাওয়া অফিস। সপ্তাহের মধ্যভাগ থেকে ফের শুরু হবে বৃষ্টি। শুক্রবার থেকে বদল ঘটবে আবহাওয়ার। জানা গিয়েছে আজ মঙ্গলবার একটানা শুকনো আবহাওয়া থাকবে দিনভর। শীত এখনই পড়ার সম্ভাবনা নেই বলেও বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গ জুড়ে ফের জলীয় বাষ্প বৃদ্ধি পাবে বলে জানা গিয়েছে। তাপমাত্রা কমতে শুরু করলেও কনকনে ঠান্ডা এখনই পড়ছে না। শুক্রবার থেকে ফের শুরু হবে দফায় দফায় বৃষ্টি। গালফ অফ মায়ানমার থেকে আন্দামান সাগর পর্যন্ত সুবিশাল ঘূর্ণাবর্ত রয়েছে, যা মঙ্গলবার মায়ানমার উপকূলের দিকে এগোবে। আর তা জেরেই মঙ্গলবার ও বুধবার পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা অর্থাৎ উপকূলবর্তী জেলাগুলির বেশ কয়েকটি এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে আর সর্বত্রই শুকনো থাকবে আবহাওয়া, তেমনভাবে মেঘলা আকাশ কিংবা বৃষ্টিপাত দেখা দেবে না। অন্যদিকে উত্তরবঙ্গে হিমেল হাওয়াও বইতে শুরু করেছে ইতিমধ্যেই, তাপমাত্রাও অনেকটাই কম। দার্জিলিং এবং কালিম্পংয়ে তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রির ঘরে নেমেছে। আপাতত এখন অপেক্ষা কবে জাঁকিয়ে ঠান্ডা পড়বে বঙ্গে। তবে ফের নতুন করে নিম্নচাপে চোখ রাঙানি এলে শীত ফের একবার দেরিতে আসবে বলেও জানিয়ে দিয়েছেন আবহবিদেরা।
দক্ষিণবঙ্গে শীতের আগমনে বাধা হয়ে দাঁড়িয়েছে নিম্নচাপ। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, এর জেরে সপ্তাহের মধ্যভাগ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। মঙ্গলবার এবং বুধবার উপকূলবর্তী অঞ্চলগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানাচ্ছেন আবহবিদেরা। ভোরের দিকে কিংবা সকালে ঠান্ডা হাওয়া থাকলেও বেলা বাড়তে কুয়াশা এবং ঠান্ডা ভাব দুটোই উধাও। দক্ষিণবঙ্গে শীতের পথে কাঁটা হয়ে দাঁড়াচ্ছে নিম্নচাপ, আর এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার তাড়াতাড়ি শুরু হতে চলেছে বৃষ্টি, এমনটাই খবর দিচ্ছে হাওয়া অফিস। সপ্তাহের মধ্যভাগ থেকে ফের শুরু হবে বৃষ্টি। শুক্রবার থেকে বদল ঘটবে আবহাওয়ার। জানা গিয়েছে, আজ মঙ্গলবার একটানা শুকনো আবহাওয়া থাকবে দিনভর। শীত এখনই পড়ার সম্ভাবনা নেই বলেও বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গ জুড়ে ফের জলীয় বাষ্প বৃদ্ধি পাবে বলে জানা গিয়েছে। তাপমাত্রা কমতে শুরু করলেও কনকনে ঠান্ডা এখনই পড়ছে না। শুক্রবার থেকে ফের শুরু হবে।